হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা মাধ্যমিক টেস্ট পেপারের Sukdevpur Quazipara Milani বিদ্যাপীঠের একটা বড় কোয়েশ্চেন করব, যেটা একটা স্টুডেন্ট কমেন্ট করেছিল। সেই কোয়েশ্চেনটা হচ্ছে বারো দাগের এক দুই তিন। এর আগে আমি সাতের দাগের এক আর দুই করিয়ে দিয়েছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই এটা দেখে নেবে। এখন আমরা বারো দাগের ত্রিকোণমিতির এই তিনটা অঙ্ক সমাধান করব। তোমার আমার তোমাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি ক্লিক করে দেবে। চলো দেখা যাক বারো দাগের প্রথম কোয়েশ্চেনটা কীভাবে করি। কোয়েশ্চেনে কি বলে দিচ্ছে, একটা ত্রিভুজের তিনটি কোণের অনুপাত two is to three is to four হলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান কত? এই কোয়েশ্চেনটা বইয়েরই অঙ্ক, দেখা যাক কী করে করি। বারো দাগের এক, ধরে নিব যে ত্রিভুজের তিনটি কোণ, ধরি ত্রিভুজের কোণ তিনটি হলো, কোণ তিনটি যথাক্রমে কী কী দেওয়া আছে প্রশ্নে অনুপাতে two is to three is to four আছে। তাহলে আমরা এখানে টু এক্স, থ্রি এক্স এবং ফোর এক্স ধরে নেব, ঠিক আছে। এই ফোর এক্সটাই হচ্ছে বৃহত্তম কোণ, এটা হয়ে যাচ্ছে বৃহত্তম কোণ। তাহলে আমাকে ফোর এক্সের মান বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি জানি, আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি। যেহেতু ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি, তাহলে আমরা এখান থেকে কী লিখতে পারি, টু এক্স, থ্রি এক্স আর ফোর এক্স, এদের যোগফল একশো আশি degree. Two x three x plus four x সমান একশো আশি ডিগ্রি। তো টু এক্স, থ্রি এক্স আর ফোর এক্স যোগ করলে কত পাবো আমরা, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর চারে নয়, তাহলে নাইন এক্সের ভ্যালু একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা এক্সের ভ্যালু কত বলবো, একশো আশি ভাগ নয়, তার মানে কুড়ি ডিগ্রি। এক্স সমান পেয়ে গেলাম আমরা কুড়ি কুড়ি ডিগ্রি, ঠিক আছে। এরপরে আমার কি দরকার, ফোর এক্সের মান দরকার। সেই কোণের কিন্তু বৃত্তীয় মান চেয়েছে, আমরা বৃত্তীয় মানে আগে কোণের মানটা চেয়ে নিই, বের করে নিই। অতএব বৃহত্তম কোণ সমান সমান ফোর এক্স, ফোর এক্স তাহলে কত হবে, ফোর ইন্টু কুড়ি ডিগ্রি, তাহলে এটা হয়ে যাবে আশি ডিগ্রি। আশি ডিগ্রির বৃত্তীয় মান কী করে বের করতে হয়, পাই বাই একশো আশি দিয়ে গুণ করে, ঠিক আছে। তাহলে এবার দেখো কাটাকাটি করো, জিরো জিরো ক্যান্সেল, আট আর আঠেরো দুই, দুই দিয়ে কাটবে, চার দুগুণ আট আর নয় দুগুণ আঠেরো, তাহলে কত পেলে ফোর পাই বাই নাইন। তাহলে এটা হয়ে গেল ওর বৃত্তীয় মান, ঠিক আছে। তাহলে বড় কোণের বৃত্তীয় মান ফোর পাই বাই নাইন। এই অঙ্কটা খুব একটা বড় না, তিন মার্কসের খুব সহজে নম্বরটা তোলা যাবে। নেক্সট কোয়েশ্চেনটা দেখা যাক, বারো দাগের দুইয়েরটা। বারো দাগের দুইয়ের কোয়েশ্চেনটা খুব ভালো অঙ্ক। হুম sec theta minus tan theta সমান কত দেওয়া আছে? One by root three. তাহলে এখান থেকে আমাদের কার মান বের করতে বলেছে? সেক থিটার মান আর ট্যান থিটার মান। কী করে করি? আমাদেরকে এখানে জানতে হবে যে সূত্রটা কি আছে। Sec square theta minus tan square theta সমান এক, এটা আমরা জানি। এখান থেকে আমরা এটাকে বলতে পারি যে sec theta plus tan theta গুণ sec theta minus tan theta, কারণ এটা a square minus b square আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি গুণ এ মাইনাস বি, তাহলে এর মান দেওয়া আছে এক। আচ্ছা, এর মান কিন্তু প্রশ্নে দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এর মানটা এখানে বসিয়ে দিই। তাহলে sec theta plus tan theta গুণ ওয়ান বাই রুট থ্রি সমান এক। তাহলে এখান থেকে যদি আমি রুট থ্রিটা এদিকে নিয়ে যাই তাহলে রুট থ্রি গুণ হয়ে যাবে, তাহলে sec theta plus tan theta মান কত পেয়ে যাব? রুট থ্রি ইন্টু ওয়ান, তাহলে রুট থ্রি। তাহলে সেক থিটা প্লাস ট্যান থিটার মান পেয়ে গেলাম রুট থ্রি, আর কোয়েশ্চেনে সেক থিটা মাইনাস ট্যান থিটার মান দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি। এই দুটোকে যদি অ্যাড করি, এক আর দুই যদি অ্যাড করি, হুম করে পাই, এক আর দুই যোগ করে পাই, তাহলে কী পাবো? তো tan theta tan theta cancel হয়ে যাবে, সেক থিটা সেক থিটা যোগ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে টু সেক থিটা সমান রুট থ্রি আর ওয়ান বাই রুট থ্রি যোগ হয়ে যাবে, বাঁ দিকে বাঁ দিকে যোগ, ডান দিকে ডান দিকে যোগ, তাহলে রুট থ্রি আর ওয়ান বাই রুট থ্রি যোগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি পেয়ে গেলাম? টু সেক থিটা সমান রুট থ্রিটা যদি লসাগু হয় তাহলে রুট থ্রির সাথে রুট থ্রি গুণ হবে, তার সাথে এক যোগ হবে। রুট থ্রিকে রুট থ্রি যদি আমরা গুণ করি তাহলে তিন পেয়ে যাই, আর তিনকে যদি এক দিয়ে যোগ করি তাহলে এটা হয়ে যাবে চার, ঠিক আছে। এখান থেকে আমরা সেক থিটা মান কত পেয়ে যাব? সেক থিটা মান পেয়ে যাব চার বাই টু রুট থ্রি, দুইটা এদিকে ভাগ হয়ে যাবে, আর এটা যদি কাটাকাটি করি তাহলে সেক থিটার ভ্যালু হয়ে যাবে, সেক থিটার মান দুই বাই রুট থ্রি, এটা হচ্ছে সেক থিটার মান। এবার যদি আমরা এক থেকে দুই বিয়োগ করি তাহলে ট্যান থিটার মান পেয়ে যাব। দেখো এক থেকে দুই বিয়োগ করো, তাহলে sec theta sec theta cancel, তা ট্যান থিটা এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তা টু ট্যান থিটা হয়ে যাবে, আর এটা এটা বিয়োগ হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা কী পাবো? টু ট্যান থিটা সমান root three minus one by root three, ঠিক আছে। এখান থেকে টু ট্যান থিটা মান কত পাবো?
টু ট্যান থিটা সমান পেয়ে যাবো রুট থ্রি লসাগু, আর রুট থ্রির সাথে রুট থ্রি গুণ করলে হবে তিন, আর তিন থেকে একবার দিলে হবে দুই, তাহলে এটা হয়ে যাবে টু বাই রুট থ্রি। এখান থেকে ট্যান থিটার মান কত পেয়ে যাবো? টু বাই রুট থ্রি, আর এই দুইটাই দিকে ভাগ হয়ে যাবে, তাহলে দুই দুই ক্যান্সেল, তাহলে এখান থেকে আমরা ট্যান থিটার মান কত পেলাম? ওয়ান বাই রুট থ্রি। এটা হয়ে গেল উত্তর। ঠিক আছে, খুব সহজে অঙ্কগুলো করা যাবে। তোমরা এই অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, মাধ্যমিক পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা দেখা যাক, তিন নম্বর সমাধান করো two cos square theta minus three cos theta plus one সমান জিরো, যখন জিরো থিটার মান জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে। এক্ষেত্রে আমরা খুব সহজে করতে পারবো। এটাকে যদি আমরা দ্বিঘাত সমীকরণ ভাবতে পারি, যেখানে কস থিটাকে ধরে নিলাম এক্স, তাহলে এটা দেখতে কীরকম হয়ে যাচ্ছে? Two x square minus three x plus one সমান জিরো। তো এই দ্বিঘাত সমীকরণ যদি থাকে তাহলে তার সমাধান তোমরা বের করতে পারবে। অনেক উপায়ে বের করা যেতে পারে সমাধান, হয় তুমি শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে করতে পারবে, পূর্ণ বর্গাকার পদ্ধতি প্রয়োগ করে করতে পারবে সমাধানটা, বা উৎপাদকের বিশ্লেষণ করে করতে পারবে। সবচেয়ে প্রেফারেবল হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। আমরা উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে এই সমাধানটা কী করে করব দেখি। বারো দাগের তিনেরটা, two cos square theta minus three cos theta plus one সমান জিরো। ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো দুই আর এক আমরা গুণ করি, যে আমরা দুই পাই, আর দুইকে আমরা ভাঙি, এমন করে ভাঙতে হয় যেন এদের যোগফল তিন চলে আসে। তাহলে আমি যদি দুইকে ভাঙি, দুই এককে দুই, তাহলে দেখো দুই আর এক যোগ করে কত পাই? তিন পাই। তাহলে আমার উৎপাদকটা এইভাবে ভাঙা যেতে পারে। তাহলে আমরা এটাকে এইভাবে লিখবো যে two cos square theta minus দুই আর এক এসছে, তাহলে একবার লিখবো টু কস থিটা, একবার লিখবো minus one cos theta plus one সমান জিরো। এই পোর্শন থেকে টু কস থিটা কমন, আর এই পোর্শন থেকে দেখবো কী কমন আসছে। দেখো এখান থেকে two cos theta common, two cos theta, তাহলে কে কমন বাকি থাকলো একটাতে কস থিটা মাইনাস এটাতে ওয়ান, এটাতে দেখো ওয়ান কমন আছে, মাইনাস ওয়ান কমন নাও, তাহলে এখানে কত হয়ে যাবে? এটা কস থিটা হয়ে যাবে, আর এটা প্লাস আছে, তাহলে এখানে মাইনাস ওয়ান লিখতে হবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস। তো দেখো cos theta minus one, cos theta minus one দু জায়গাতেই কমন আছে, তাহলে এই কস থিটা মাইনাস ওয়ানটা আমরা কমন নিয়ে নিই, বাকি থাকলো কে টু কস থিটা আর মাইনাস ওয়ান, তো two cos theta minus one সমান জিরো। ঠিক আছে, এখান থেকে কী পেলাম? উৎপাদক বিশ্লেষণ করা হয়ে গেল, তাহলে এই পার্টটা জিরো বা এই পার্টটা জিরো। তাহলে আমরা করি কস থিটা মাইনাস ওয়ান সমান জিরো বা two cos theta minus one সমান জিরো, দুটোকেই সমাধান করব। এখান থেকে কী পাবো? কস থিটার সমান এক। আচ্ছা, আমরা কস থিটার মান এক কখন পাই? জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে, থিটাটা বলে দিয়েছি জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে। তাহলে কস জিরো মান তো এক, তাই না? তাহলে আমরা এখানে লিখবো কস জিরো ডিগ্রি মান এক। তাহলে এখান থেকে কত পেলাম? থিটা সমান জিরো ডিগ্রি, ঠিক আছে। এখান থেকে দেখি, এখান থেকে দেখো টু কস থিটা সমান কত পাবো? এক, বা কস থিটার মান পাবো এক বাই দুই। আচ্ছা, সাইন সরি কস কত ডিগ্রি মান হাফ? আমরা জানি যে কস ষাট ডিগ্রি মান হাফ, তাহলে এখান থেকে আমরা ষাট ডিগ্রি লিখে দেবো। তাহলে কস থিটার মান কস ষাট ডিগ্রি, তাহলে থিটা সমান হয়ে যাবে ষাট ডিগ্রি। তাহলে এখানে থিটা দুটো মান পেলে, যেহেতু দ্বিঘাত সমীকরণ, থিটার অবশ্য দুটো মান পেতে হবে। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান থিটা সমান জিরো ডিগ্রি আর ষাট ডিগ্রি, বা আমরা যদি এটা বৃত্তীয় মানে লিখি জিরো আর এটা হচ্ছে পাই বাই থ্রি, ঠিক আছে। এটা বৃত্তীয় মানে ওটা ষষ্ঠী পদ্ধতিতে, বৃত্তীয় পদ্ধতি, ঠিক আছে। এটা জিরো রেডিয়ান, একটা পাই বাই থ্রি রেডিয়ান। আচ্ছা, তাহলে এইভাবে এই তিনটে অঙ্ক করতে হবে। এরপরে তোমাদের যদি কোনো বড় কোয়েশ্চেনের সমস্যা থাকতে পারে তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এরপরের দিন আমি তেরো দাগের এই কোয়েশ্চেনগুলো, ত্রিকোণমিতিক কোয়েশ্চেনগুলো করার চেষ্টা করব। Thank you for watching.